কোথায় এসছি বলো তো? আমরা এসছি যেখানে পাহাড়ের পাশে যে রুমে আমরা রয়েছি তার ঠিক ছাদে। আর ছাদ থেকে যদি এত সুন্দর ভিউ হয়, তাহলে বাইরে ঘুরতে গেলে আরো কত সুন্দরই না ভিউ দেখতে হবে। জাস্ট ওভারঅলটা একটু ঘুরিয়ে দেখাও। একটু আগেই বোধহয় বৃষ্টি হয়েছে, তাই জন্য ছাদটা জল জল হয়ে গেছে, সারা রাস্তা একটু জল জল হয়েছে। রাস্তাটা দেখো একটুখানি, রোডটা। তো হালকা হালকা ভিজে রয়েছে রাস্তাটা, থেকে বোঝা যাচ্ছে বৃষ্টি হয়েছে। আর কি বলবো, আমার এত সুন্দর ওয়েদার দেখে আমার নাচতে ইচ্ছা করছে, আর কিছু বলতে পারছি না আমি। আর কত মন্দির রয়েছে পাহাড়ের পাশে, এবং পাহাড়ে যে ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে ঘর, ওগুলোতে বোধহয় মানুষজন থাকেন। এবং ওই তো দূর থেকে কত এক ঝাঁক পাখি উড়ে আসছে। তারপরে এই যে পাহাড়ের ওপরে যে জঙ্গল, এই জঙ্গলের ভিতরে কত ধরনের পশু পাখি রয়েছে। মানে এগুলো জাস্ট ফিল নিলে একটা আলাদাই মন থেকে আনন্দ চলে আসে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।